আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। স্বপ্নের প্রতিষ্ঠান Thikana Tv.press, যেটা ছিল আমার পথ চলার অনুপ্রেরণায় অনেক বড় একটা, এটা বলবো যে আল্লাহ শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ এই রাস্তাটা করে দিছিলেন। তো সম্মানিত ভাইয়েরা, সেখান থেকে আজকে তিলে তিলে আমরা এই প্রতিষ্ঠানটা এতদূর পর্যন্ত নিয়ে এসেছি যে ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে আমরা সক্ষম হয়েছি। এবং তার অনুপ্রেরণায় কিন্তু আপনারাই ছিলেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এত দূর পর্যন্ত এসেছি। আর তার জন্যে আমাদের এই মাদ্রাসায় যে আমরা ছাত্র এবং ছাত্রী ভর্তি করেছি, তাদের নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য যানবাহনের দরকার। তো এই যানবাহনও তো কেনা লাগবে। আমরা তো এটা দাতব্য প্রতিষ্ঠান করিনি আলহামদুলিল্লাহ, যে আমাদের মোটামুটি আমরা কষ্ট করি, পরিশ্রম করি, সেই জায়গা থেকে এই প্রতিষ্ঠানটা করছি। তো এটা রাজশাহীতে, রাজশাহী বেলপুকুর বাইপাসে আমরা এখানে স্কুল বাস তৈরি করে আমাদের মামুন ভাই এবং মামুন ওয়ার্কশপ, মামুন ভাইয়েরই। তো সেখানে এসেছি আমরা, যে বাস আমরা কিনছি আমাদের বাচ্চাদের জন্য, সেটা আপনাদেরও একটু সাথে দেখিয়ে দিচ্ছি এই জন্যে যে আমাদের যারা আছে ছাত্র এবং ছাত্রী এবং তাদের অভিভাবক, তারা দেখতে পারবে যে আমরা আসলে তাদের জন্য কেমন গাড়ি কিনছি, যে কোন গাড়িতে তারা যাতায়াত করবে আমাদের প্রতিষ্ঠানে। 1 তারিখে আমাদের বই উৎসব হবে এবং 2 তারিখ থেকে আমাদের ক্লাস চালু হবে ইনশাআল্লাহ, এবং তার আগে আমাদের গাড়ি আমাদের বাড়ি যাবে। আর মামুন ভাই সেই সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো মামুন ভাই, আপনার গাড়িটা একটু
দর্শকদের দেখাই। এইটা মোটামুটি রেডি হয়ে গেছে বলা চলে। তো এখানে আপনারা দেখেন যে মোটামুটি স্টিয়ারিং সহ আরো অন্যান্য আদার্স সবকিছু দেয়া হবে এবং এই সিট ফ্যান আছে যাতে গরমে কষ্ট না পায়। ফ্যান কয়টা দিবেন আপনি মামুন ভাই?
গাড়ির সাথে আমরা ওই দুইটা দিব, আর হচ্ছে
গাড়ির সাথে দুইটা ফ্যান দিবেন, এক্সট্রা কিনে নিতে হবে।
হ্যাঁ, ভিতরে যেগুলো এগুলো আপনাকে কিনে নিতে হবে, আমরা ওয়্যারিং করে দিব।
আপনারা ওয়্যারিং করে দেবেন, ভিতরে যেগুলো সেগুলো কিনে নিতে হবে। আচ্ছা, আপনাদের কাছ থেকে কিনে নিলেই তো হবে। তো আপনারা সেটা ই করে দিতে পারবেন। দর্শক, আমরা এই স্কুল বাসে যে লোক, আমার মামুন ভাই যদি একটু এসে দেখাতেন। মামুন ভাই, মানে আমাদের বাচ্চারা কতজন বসতে পারবে? আপনি বলেছেন 19 জন অনায়াসে বসতে পারবে। তো 19 জন। এই যে সিটগুলো কিন্তু অনেক বড়, এখানে এখনো সম্পূর্ণ কমপ্লিট করে পারেনি। তো এখানে চারজন বসবে এবং এখানে চারজন, যারা ডান বাম করে মাঝখানে পার্টিশন থাকবে, মাঝখানে একটা পার্টিশন থাকবে। এবং আবার এটা খুললেও দেখা যায় যে এখানে আবার এই যে চারজন করে, এখানে চারজন, এখানে চারজন, আটজন বসবে। এবং পরবর্তীতে সামনে এখানে ছোট বাচ্চারা ড্রাইভারের সাথে আরো তিনজন বসতে পারবে। তার মানে 19 জন বাচ্চা একসাথে আমাদের এক ট্রিপে 19 জন বাচ্চা আসতে পারবে। এই গুলো অনেক সাশ্রয়ী, কারণ এটা ব্যাটারি চালিত এবং পাঁচটা ব্যাটারি ব্যবহার করা হয়। যে ব্যাটারিগুলোর ওয়ারেন্টি আমার মামুন ভাই আমাকে 2 বছর দিতে চেয়েছেন, যে 2 বছরের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো 2 বছরের মধ্যে আমাদের ব্যাটারিতে হাত দিতে হবে না। আর ভাই বলতেছেন শুধু তাই না, আমাদের প্রতিষ্ঠানের জন্য উনি মানে আজীবন আছেন, যতদিন বেঁচে আছেন সাথে থাকবেন। পাশাপাশি উনি Thikana Tv.press এর ভিডিওগুলো দেখেন, তো এই জন্য উনি আমাদের অনেকটা ভক্তও বলতে হবে। আর এখানে বেলপুকুর বাইপাসে এই গাড়িগুলো নির্মাণ করেন। তো এটা হলো ভাই বলতে চেয়েছে এটা ওল্ড মডেল, যেটা আগে থেকে করতেছে। এই ওল্ড মডেলটা আপনাদের একটু যদি সামনে থেকে দেখায়, এই যে দেখতে পারবেন। আর এখানে যেটা তৈরি হচ্ছে এটা হলো নিউ মডেল, এটাকে আমরা বলতে পারি নিউ শেপ আর ওল্ড শেপ। তো এটা নিউ হওয়ার কারণ হলো এখানে এক্সট্রা কি করেছেন যে যেটার জন্য নতুন বলা যায়?
এটা বলতে গেলে আমাদের সামনের লুকটা একদমই আলাদা, আবার
সামনের লুকটা একদম আলাদা আলাদা একটা ডিজাইন করেছেন আপনি।
সামনের লুকটা পিছনের লুকটা আমরা আলাদা করে
সামনের এবং পিছনের লুকটা আমরা যদি সামনের এই লুকটা আপনাদের দেখালাম, আর এখানকার লুকটা যদি দেখাই, এখানে আপনারা দেখতে পারেন এই যে এই সামনের যে ডিজাইনটা, এই ডিজাইন এবং এই জায়গার সামনের ডিজাইন দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যার জন্য একটু এটাকে নতুন। আর বাকি ভিতরে সব ঠিক থাকবে, তাই না? ভিতরে সব একই থাকবে। পাশাপাশি যেটা সেটা হলো এখানে পিছনে একটু আলাদা করার চেষ্টা করেছে, সেটা হলো পিছনে এটা কি রাউন্ড দেয়া হয়েছে, এখানে রাউন্ড দেয়া হয়েছে, এটা গোল করা হয়েছে, ওখানে এটা কর্নার, এবং এই জায়গাটাই একটা গ্যাপ দিচ্ছেন। এই গ্যাপটা কিসের জন্য ভাই?
এটা নাম্বার প্লেট কিংবা কোনো কিছু
ও, এখানে প্রতিষ্ঠানের অ্যাডের জন্য বা ইসের জন্য এখানে কিছু দিতে পারবে, এবং টায়ার, এক্সট্রা টায়ারটা এখানে থাকবে। এখানে এই গাড়িগুলোর জন্য যে টায়ারটা ব্যবহার করেন সেগুলো কি গতানুগতিক টায়ার নাকি একটু পরিবর্তিত হয়?
না, পরিবর্তিত না, আমাদের দুইটা সাইজ হবে, একটা হবে 3 25 16, একটা হবে 412।
এখানে যদি আমরা দেখি, এটা এই টায়ারটা, তাই না? এই টায়ারটা কত?
এটা 4 412 সাইজ।
412 সাইজ। আর ওই যেটা ব্যবহার করেন ইজি 3 25 16।
এটা ইজি বাইকের চাকা, এটা 3.25-16 সাইজ।
মানে আপনি এখানে যেটা লাগাবেন সেটা কোনটা? ওইটা, এটা তো, এটা হইলে তো চিকন হয়ে গেল।
এটা লাগাবো, মানে আপনি যেটা চাবেন আমি সেটাই দিব। এটা একটু বড় হওয়ার কারণে জোরে চলে, চিকন হওয়ার কারণে চার্জ বেশি থাকে।
ও
আর এটা হচ্ছে মোটার কারণে চার্জ একটু বেশি খায়, আর ছোট হওয়ার কারণে একটু আস্তে চলে আর কি। চাকা ছোট হওয়ার
ও মানে ওইটা চাকা ছোট হওয়ার কারণে যত জোরেই চালানো হোক গতি সীমা কমে যায়, গতিসীমা কমে যায়।
কমে।
আর এটা টায়ার চিকন। এই যে দর্শক, এটাও আসলে জানা দরকার আমাদের যে এটা টায়ার চিকন, ওটা টায়ার মোটা, দুইটার মধ্যে পার্থক্য যে মানে পাকটা এটাই একটু কম লাগে, ওইটাই পাকটা বেশি লাগে, যার জন্য গতিটা কম বেশি হয়ে যায়। তো আপনি চারটা টায়ারই ব্যবহার করবেন, এই টায়ার, এই টায়ার, এই গাড়িতে এই টায়ার ব্যবহার হবে।
হ্যাঁ, এই গাড়িতে এই টায়ার ব্যবহার হবে,
যদি কেউ ওই টায়ার নিতে চায়, এটা সাইজটা ওইটা একটু ছোট তাই না, কিন্তু এই বড়টাই ওই রকম মোটা টায়ার আছে কিনা?
কোনো সমস্যা নাই। আমাদের কোনো দাম কম বেশি নিতে হয় না, এত বড় টায়ার দিলে এটা তো ব্যাটারি গাড়ি, চার্জ বেশি খাবে এবং অনেক
চার্জ বেশি খাবে। আচ্ছা, মামুন ভাই আমাদের খুবই ভালো একজন শুভাকাঙ্ক্ষী। এবং মামুন ভাই, মানে আপনি এই গাড়িগুলো আসলে আমাদের যারা নিতে চান প্রাইস রাখেন। আমি প্রথম থেকে অনেকগুলো দেখেছি, তার মধ্যে এখন যেটা সেটা প্রায় কম বেশি 4 লাখ টাকা মতো, কিছুটা এরকম, হয়তো কম বেশি করেন একটু, তাই না, সামান্য কম বেশি করে।
কিছুটা ওরকম।
তো আপনি ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকেন 18 মাস থেকে 2 বছর, ও লিখিত 6 মাস।
লিখিতভাবে 6 মাস, লিখিতভাবে 6 মাস, হ্যাঁ লিখিত 6 মাস এবং চলে। আমি অনেকদিন যেহেতু কাজটা করছি, অনেকদিন যাবত করার কারণে আমার
হ্যাঁ, 6 মাসের মধ্যে যদি ব্যাটারি লো হয় তাহলে আপনি কি করেন?
একদম রিপ্লেস, একটা দিয়ে আরেকটা নিতে
তাইলে ও মানে আপনি এটা ই করে দেন, তার মানে গ্যারান্টি, গ্যারান্টি 6 মাস হলো গ্যারান্টি, আর 18 মাস হলো ওয়ারেন্টি।
গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি।
ওয়ারেন্টি আছে কিনা যে 18 মাসের মধ্যে চলে?
না, এটা কোম্পানি থেকে নাই, তবে চলে, নষ্ট হয় না। স্কুলে গাড়ি যেহেতু চলে কম।
ও আচ্ছা জি, তার মানে 6 মাস হলো গ্যারান্টি, একেবারে বদলে নিতে পারবেন। আর এখানকার জানালায় তো গ্লাস এবং খোলা যাবে, লক সিস্টেম হবে।
হ্যাঁ গ্লাস হবে, গ্লাস এবং লক সিস্টেম হবে।
তো সব মিলাই দর্শক, তাহলে আপনাদের প্রতিষ্ঠানের আপনাদের প্রিয় এবং আপনাদের স্বপ্নের প্রতিষ্ঠান ঠিকানা টিভি, এবং ঠিকানা টিভি থেকে আমরা আরো কিছু প্রতিষ্ঠান করেছি। Thikana Tv.press আমাদের মাদার প্রতিষ্ঠান, এবং তার মধ্যে থেকে আমরা অনেক কিছু করেছি। এর মধ্যে যেটা সেটা হলো আমাদের ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, এবং তার জন্য আমরা এই গাড়িটা নিতে যাচ্ছি, যে গাড়িটা আমাদের বাচ্চারা যাওয়া আসা করবে। এবং এটা আমাদের একটাই হবে না, আমাদের 3 থেকে 4টা গাড়ির প্রয়োজন এই মুহূর্তে, কিন্তু আমরা প্রথমে একটা দিয়ে শুরু করছি, আর বাকিগুলো আমরা মানে আশা করছি যে ধারাবাহিকভাবে আমরা নিয়ে ফেলতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ছাত্র ছাত্রী সংখ্যা এই বছর আমাদের আসন সংখ্যা মাত্র 120। তো 120 প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পথে। আর তাদেরকে বহন করার জন্য একটা গাড়িতে মোটেও কোনোভাবে সম্ভব না, কিন্তু আমরা আশা করছি যে আমাদের প্রতিষ্ঠান রানিং করতে করতে আমরা বাকি 2 বা 3 নম্বর গাড়িও আমরা নিয়ে ফেলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। এবং আমাদের অঞ্চলের যারা, তারা আমাদের প্রতিষ্ঠানের পাশে থাকছেন, থাকবেন, সন্তান দিয়ে থাকছেন, পরামর্শ দিয়ে থাকছেন। তো এই গাড়ি যাবে যশোরের বাড়ি, ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা ইনশাআল্লাহ। মামুন ভাই, তো বাকি কথা আমরা লাইভের বাইরে যেয়ে বলি।
ইনশাআল্লাহ।
এবং মামুন ভাইয়ের একটু অ্যাড করেই দিই, আমরা যখন গাড়িটা নিয়ে যাব তখন আমরা একটা ভালো কন্টেন্ট বানাবো আমাদের ক্যামেরা দিয়ে। তো সেটা হলো বেলপুকুর বাইপাস, মামুন ওয়ার্কশপ লিখে আপনারা অবশ্যই গুগলে সার্চ দিলেও পাবেন। কিন্তু এক আমবাগান দিয়ে গর্তের মধ্যে নিয়ে গেছিল, আমরা ঘুরে আবার চলে আসছি। ওই যে ওই পাশে নিয়ে যায় না মাঝে মাঝে, হ্যাঁ, তো আমরা ওই পাশে ঢুকে পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এবং মামুন ভাই খুবই উদার একজন মানুষ, যতটুকু কথা বলে মনে হয়েছে। তো এখানে আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য এই জাতীয় গাড়ির ব্যবস্থা করতেই পারেন। আল্লাহ আমাদের তৌফিক দিন। তবে এখানে এইটা রাউন্ড শেপ এবং সামনের শেপটা পছন্দ হয়েছে, আমরা কিন্তু এই যে এটা নেব বলে রাখি। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। যারা কমেন্ট করেছেন অনেক অনেক কৃতজ্ঞতা। আপনাদের সবার কমেন্ট আমি রিপ্লাই, সবার বলতে কারোরটাই তো রিপ্লাই করা হলো না, ভবিষ্যতে আমরা সময় নিয়ে আসবো আপনাদের কমেন্ট পড়ে কথা বলার জন্য। আজকে আমাদের প্রোগ্রাম চাঁপাইনবাবগঞ্জে, এখান থেকে আবার চাঁপাইনবাবগঞ্জ না চলে যাব। কালকে বগুড়া, আশেপাশেই থাকা হবে এদিকে ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া। দিনাজপুর বিরল, ওদিকে প্রোগ্রাম রয়েছে, দিনাজপুরের প্রোগ্রাম আছে 3 তারিখে, আল্লাহ চাই তো দেখা হবে। দিনাজপুরের ভাই একজন কমেন্ট করেছেন, তো অনেক অনেক কৃতজ্ঞতা সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।